বিশাল লাখ কিন্তু। এই যে ওরা কাটতেছে, আগামীকাল নিয়ে যাবে হাটে। এই যে সাইজ করতেছে দেখেন কি সুন্দর সুন্দর আখ। এগুলো কিন্তু অনেক ই হয়, একদম নরম। মনে করেন মাথার ওই পাশ থেকে আপনি ছোলা শুরু করবেন, একদম একটানে মনে হয় এই পাশে চলে আসবে। আমরা যে ঢাকায় খাই এক একটা আখ এক দুই তিন চার, চার পাইক হবে, সেটার দাম হলো দশ টাকা, আর ছয় পাইক বিশ টাকা। আর এখানে আস্তা আখ উনি বললেন যে বিশ টাকা পনেরো টাকা করে বিক্রি করে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা করে কিলো।
তাই ওই বড়গুলো না, ঢাকায় এগুলো ষাট টাকা সত্তর টাকা মিনিমাম, মানে এই তাই এরকম না, এরকম মিষ্টি না। আমার গ্রামের ভিউ অনেক ভালো লাগে। ধন্যবাদ মোহাম্মদ আলাউদ্দিন ভাই। আতিকুর রহমান, আমাদের ওদিকে আমরা বলি এটাকে কৈশাল, কুশুল। হ্যাঁ, আমরাও গ্রামে কিন্তু এটাকে কুশুল বলি, বুঝছেন? আমরা গ্রামে আমাদের মানিকগঞ্জে এটাকে কুশুল বলে, কিন্তু অনেকে কুশুল বলে নাও চিনতে পারে, যেহেতু অনেকে লাইভে আসছে বিভিন্ন জায়গা থেকে, এর জন্য আখ বললাম আর কি। এই যে আঙ্কেল বললেন যে যেগুলা একদম বিগ সাইজের সেগুলা তিরিশ টাকা করে বিক্রি করে, আর যেগুলা ছোটগুলা ওগুলা পনেরো টাকা দশ টাকা করে বিক্রি করে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সবাইকে। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। এই দেখেন কি সুন্দর সুন্দর আখ, খুবই ভালো লাগতেছে। দেখেন পাতাগুলাই দেখেন চকচকা, আর আখ তো একদম ক্লিন, খুবই সুন্দর। আর এটা হলো ঘাস ক্ষেত, এটা আমার আর এক কাকার ঘাস ক্ষেত, মেজো কাকার। এই গরুকে খাওয়ানো হয় এই ঘাস, নেপিয়ার ঘাস। হ্যাঁ ধন্যবাদ। গ্রামে যারা বড় হয়েছেন অবশ্যই এই কুশুল আখ চেনার কথা। এই দেখতে পাচ্ছেন নরম ঘাস, এই ঘাস কিন্তু গরুতে খুব মজা করে খায়। গ্রামে যে এখানে হাঁটতেছি ঘাসের ভিতরে, এইখানে ধান লাগায়, তারপরে মরিচ, পেঁয়াজ, দুই তিন ফসলি জমি কিন্তু এইসব সবই। বর্ষার সিজন, কিছুদিন আগে এখানে পানি হয়েছিল, এবছর বেশি পানি হয়নি, ওই সামনে ওই পর্যন্ত পানি হয়েছিল। এই যে সামনে ঢেঁড়স ছিল, এই যে শালিক পাখি, বিভিন্ন রকমের পাখি এই বিকেলবেলা কিন্তু কিচিরমিচির করে। এই যে এখানে ঢেঁড়স ছিল, ঢেঁড়স কিন্তু ঢেঁড়স গাছ মরে গেছে, অনেক ঢেঁড়স ধরে এই এইসব জায়গায়। বেগুন গাছ ছিল। এই সামনে ছাগল, ছাগলকে বিকেলবেলা খাওয়ানো হচ্ছে।
এই যেদিকে কিন্তু অনেক ছাগল, ওই সামনে নৌকা নিয়ে ওনারা মাছ ধরতে যাবে। আমরা সরাসরি আজকে দেখাবো যে ওনারা কি কি মাছ পায়। সিজান চলো। আমার বাড়ি টাঙ্গাইল। এটা কোন জাতের আখ? এটা সাতাইশ বলে, সাতাইশ। আমাদের মানিকগঞ্জের এই ভাষায় বলে সাতাইশ। চট্টগ্রামের রাউজান থেকে দেখছি আপনাকে। আমি একটা একটা বিষয় বলি যে আমি কিন্তু এই মুহূর্তে এই আমার ফেসবুক এবং ইউটিউব দুইটা থেকে একসাথে লাইভে আছি, ঠিক আছে? দুইটা থেকে একসাথে লাইভে আছি, এর জন্য অনেকে মানে রিপ্লাই দিচ্ছি লাইভের, ইউটিউবের এবং ফেসবুকের দুইটার একসাথে রিপ্লাই দেওয়া হচ্ছে। অনেকে আমার সাথে যুক্ত আছেন ফেসবুকে এবং ইউটিউবে। দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এই যে এটা আমরা আগে ফটকা ফুটাতাম এটা দিয়ে, দেখেন কে কে চিনেন এই ফটকা। এই যে সিজান একটু ফুটাও তো, হাতে হাতে আমরা মাথায় একজনের আরেকজনের মাথায় ফুটাতাম এইভাবে, এভাবে না, মুখে ফু দিয়ে তারপরে ফুলায় তারপরে ফুটাইতে হয়। এটা কিন্তু আমার ভাগিনা। চলো আমরা ওইখানে যাই। ওই মাছ ধরতে যাচ্ছে সবাই। এই মাছই কিন্তু আপনারা যারা ভিডিও দেখেন যে সুন্দর সুন্দর মাছ, সেই মাছ কিন্তু সবাই যে আমাদের এই চকের মাছ, আমরা গ্রামের ভাষায় এটাকে চক বলি, বিল বলি, বিল বলে সাধারণত, চক বলি আমরা। এই যে ড্রেন, ছোট সময় আমরা এখানে গোসল করতাম শুকনার সময়, এই যে এখান থেকে গোসল করতে করতে একদম ওইখান থেকে আমরা এই বসে যেতাম পানিতে, একবার আমাদের এই পর্যন্ত নিয়ে আসতো। খুবই অনেক সুন্দর সুন্দর স্মৃতি এখনো আছে। এই দেখেন গ্রামের যে ইয়ে কারেন্টের তার আছে, সেটা পাখি এখন পাখি খাওয়া শেষ, একটু পরে কিন্তু ওরা গন্তব্যে চলে যাবে ওদের নিড়ে। এটা হলো আমন ধান। আমন ধান কয়েকদিন পরে কিন্তু এটার ভিতর থেকে আর কি ধানের যে ইয়ে আছে বের হবে, থোর বের হবে, তারপরে ধান হবে। এটাই মূলত বাংলার যে আগে একটা সময় যে ধান হতো সেই ধান কিন্তু আমন ধানই হতো। আগে কিন্তু এই ইরি বোরো এইসব ধান ছিল না, শুধু আমন ধানই হতো, আমরা যেটা আমাদের দাদার কাছ থেকে আর কি শুনেছি। আর এই ধানের পিঠা যে লাল চাল হয় সেটার পিঠা কিন্তু অনেক স্বাদ এবং এটার ভাত অনেক উপকারী। সাইমন ইসলাম রুবেল, আপনার বাড়ি টাঙ্গাইল কোথায় ভাইয়া?
ওই যে ওখানে কিন্তু অলরেডি মাছ ওনারা ধরতে উঠাইতেছেন আর কি জাল থেকে। আবার এই কেউ জাল পাততেছে, এখন পেতে যাবে, তারপরে আবার এই জাল তুলবে সকালে। এই কচুরি পানার ফুল। ভাই মনের ইচ্ছে করতেছে এখন গ্রামের বাড়ি যাই, চলে আসেন ভাই। খুবই কচুরি পানা খুবই সুন্দর লাগতেছে। সিজন দুই একটা তুলো, যেহেতু আমি লাইভে আছি এজন্য <laughs> তুলতে পারতেছি না। আমার এই কচুরি পানার ফুল, কদম ফুল খুবই প্রিয়। সালাম আলাইকুম ভাইয়া, আপনি যে মাছের ভিডিওটা দিয়েছেন এই জায়গাটা ঠিকানা বলবেন প্লিজ। ভাইয়া আমি তো অনেক মাছের ভিডিও দিই, কিন্তু কোন জায়গাটা কোন মাছের ভিডিওটা আপনার প্রত্যেকটা মাছের কিন্তু ক্যাপশনে আমার ভিডিওর ই দেওয়া আছে এবং কি হ্যাশট্যাগে কিন্তু প্রত্যেকটা ভিডিওর জায়গার নাম দেওয়া আছে। কারণ যেহেতু আমি একদম অনেকেই আমার ভিডিও দেখেন এবং আসতে চান, আমাকে অনেকে মেইল করেন, হোয়াটসঅ্যাপ করেন, মেসেজ মেসেজ করেন। আমার বিভিন্ন জায়গায় যেমন একটা আছে ধামসর বাজার, ধামসর বাজারটা হলো দৌলতপুর উপজেলার। সেটা আসতে হলে আপনাকে মানিকগঞ্জ থেকে ঘিওর আসতে হবে, ঘিওর পঞ্চ রাস্তায় এসে তারপরে ওইখানে যেতে হবে। অবশ্যই বাইক নিয়ে আসতে হবে, কারণ এই ধামসরে কিন্তু আপনার এই যে বাজারটা একদম একদম বিলের কাছে, ওই পাশ দিয়ে আসলে আপনি নৌকা নিয়ে আসতে হয়, আর এই পাশ দিয়ে আসলে আসতে হলে অবশ্যই আপনাকে বাইক নিয়ে যেতে হবে। তিন চার কিলো রাস্তা খুবই খারাপ, কারণ ওইখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছিল, এই গ্যাপ আছে, মানে ওইখানে হলো আপনার ঘিওর উপজেলা এবং শিবালয় উপজেলা, দুইটা উপজেলার মাঝামাঝি হওয়ার কারণে, ঘিওর উপজেলা আর দৌলতপুর উপজেলা, এর কারণে কিন্তু আপনার এই দুই উপজেলার মাঝামাঝি যেহেতু এখানে ওইখানে কাজটা ওইভাবে হয়নি, সে কারণে আর কি ওইখানে অনেক কাদা, আমরা মোটরসাইকেলে নেমে নেমে যাই, হেঁটে যাই, খুবই কষ্ট। বৃষ্টি হলে তো কোনো কথাই নাই। দেলদুয়ার উপজেলা, নিজপাড়া গ্রাম, লাউহাটি সংলগ্ন। আচ্ছা হ্যাঁ, টাঙ্গাইলে অনেক যাই, কয়েকদিন আগেও প্রায় পনেরো দিন আগেও আমি গেছিলাম ওই নৌকা বাইসে নাগরপুরে। নাগরপুরে হলো কুষ্টিয়া, ধুপুরিয়া। এই দেখেন গ্রামের যে মৌসুমি জেলে, ওনারা কিন্তু আসলে জেলে না, জেলে বললে ভুল হবে, ওনারা এই বর্ষার সময় আসে, বর্ষায় ওনারা এই এই সিজনটাতে এসে ওনারা একটা দুইটা জাল কিনে, জাল কিনে মাছ ধরে নিজেরাও খায়, আবার টুকটাক বিক্রি করে। এভাবে কিন্তু ওনারা দেখা গেলো ওনাদের এই বর্ষার সিজনে যেহেতু বেকার থাকে, তা তখন এই মাছগুলো বিক্রি করে ওনাদের এই বাজারের পয়সাটা, নুন তেল এমনি অন্যান্য জিনিসের টাকা হয়, তাই সেক্ষেত্রে নিজেদেরও মাছ খাওয়া হয়ে গেল। এর জন্য কিন্তু এই ওনারা এই মাছ এই ধরে এবং বিক্রি করে। অনেকে ভাবে যে আসলে ওনারা এই সারা বছর, আসলে সারা বছর ওনারা এই মাছ ধরে না, ঠিক আছে। ওনারা কিন্তু এর জন্যই ওনাদের কাছে আপনি আসলে একদম ফ্রেশ মাছ পাবেন। আমাদের এই যে এখানে একদম ভোরে আসতে হয়, আমি তো অনেক ভিডিও করি, রাত চারটার সময় আসি, চারটার সময় বের হলে তখন কিন্তু আপনার এই যে মাছগুলো যে ভিডিও দেখতে পান, আপনি চারটা পাঁচটার সময় উঠে যায়।
এই যে দেখতে পাচ্ছেন নৌকা রাখা আছে, খুবই সুন্দর দৃশ্য। দেখি সেই যে কচুরিপানা, কচুরিপানা এই আমরা গত বছর কিন্তু এই কচুরিপানার ফুলের বড়া, মানে গ্রামের ভাষায় বড়া পেঁয়াজও বলে যেটা, সেটা খেয়েছিলাম। জাল পাতে কে এটা?
আমাগো ভিডিও করে নিয়ে দে।
না, আপনাদের ভিডিও দেওয়া যাবে না কাকিরা, আপনারা কাজ করতেছেন। এ কি বলে পাট এত দেরিতে নিছেন কে?
আর পাট ওই দেখো আগো পাট আনতে কাটে।
ও ওই যে দুই ক্ষেত আমাদের না?
হ্যাঁ।
ওই দূরে দুই ক্ষেত ক্ষেত পাট দেখা যাচ্ছে আমাদের। ওই পানি নাই এর জন্য কাটে নাই আর কি, কারণ পানি এর বেশি হয় নাই তো এর জন্য কাটে নাই। কিন্তু ওগুলা কাটলে এই জাগ দিবে কোথায়? আজকের কথা দেখতে পাচ্ছেন এইখান থেকে পাট কেটে কিন্তু ওই পারে হলো খাল, সেখানে নিতে হয়। এই যে জাল, এই জাল দিয়ে মাছ ধরবে, তারপরে ওনারা মাছ নিয়ে যাবে বাজারে বিক্রির জন্য। এই এগুলা কার জাল কাকা? জামির কাকার না? এগুলা জাল জামির কাকার না? এই যে নৌকা, কাদায় পরপা এই হয়ে গেছিল। এই যে এটা হলো কারেন্ট জাল, এটা আমরা গ্রামের ভাষায় বলতাম পুঁটি জাল, মানে পুঁটি মাছ এটা বেশি আটকে। এই দেখেন নৌকা, খুবই ভালো লাগতেছে, ঝিরিঝিরি ঠান্ডা বাতাস। মাছ এগুলা দুই একটা মাছ ওরা ই করে। ওইখানে কি মাছ আছে ওইটা? ওই ওই দেখেন এখানে কিন্তু এখন সবাই আস্তে আস্তে বাড়ি থেকে চলে আসতেছে, এখানে জাল ফেলবে, তারপরে মাছ ধরবে। সারা রাত, রাতে আবার একবার নয়টা দশটার দিকে ওনারা আবার মাছ তুলবে কিছু, তারপরে আবার মনে করেন যে সকাল একদম চারটে সাড়ে চারটের দিকে ওনারা চলে আসে। আসলে তারপরে মাছ ই করে নিয়ে ওই মাছ সকাল ভোরে বাজারে বিক্রি করে। আপনারা যে সুন্দর সুন্দর মাছ দেখেন সেটা ওই ভোরে বিক্রি করে। দেখি সিজান, আমরা নৌকায় যাবো। সিজান নৌকায় এটা খুল, ওই যে এখানে দেখি মাছ আছে কিনা। কার নৌকা এটা? জামির কাকার মনে হয়। সমস্যা নাই, আয় খুলে। এই যে ওনারা মনে হয় রাতে থাকে এখানে, কাঁথা টাথা একদম নিয়ে আসছে। আপনারা এখানে কষ্ট করে যদি শেষ রাতে দিকে আসতে পারেন তাহলে একদম একদম কিন্তু তাজা মাছ নিতে পারবেন। আমি এখান থেকে মাছ নেই চাচাদের কাছ থেকে। কোন জায়গায়? এটা হলো মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার শাহিলি গ্রাম থেকে আমি লাইভে আছি। আপনার ওই যে দেখা যাচ্ছে ওই রাস্তা, এটা হলো ঢাকা আরিচা মহাসড়ক।
পানি আগে শেষ তো, পানির কারণে কিন্তু তলায় যাবো।
নাই নাই,
হ্যাঁ, এই শাপলা, এই যে একটা শাপলা ফুল, এই যে ফুটে ই হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এই যে ওই একটা শাপলা হালকা ফুটে আছে, এদিকে শাপলা কম, সবাই তুলে নিয়ে গেছে এদিক থেকে। জাইলাদের উঠানো যাবো না, এটা তো খাঁটি জাইলা না, খাঁটি জাইলা হলে তোলা যাইতো। হ্যাঁ, গামছা পরে আসছে।
সাবধানে ওইটা দেবো কিন্তু।
ও মাছ নাই, এই যে এখানে হলো ওনারা মাছ ধরে ই করে রাখে, জিয়ায় রাখে। ওইটাই আছে, খালইতে আছে মনে হয়। চল তো। আলম ভাই কি মাছ ধরে না, না কি করে উনি? ও জাল পাততেছেন। আমাদের গ্রামের মানুষ কিন্তু খুবই আন্তরিক, দেখতে পাচ্ছেন আমার সাথে সবাই মজা করে বলতেছে ওনাদের ই করার জন্য, কারণ এখন যেহেতু উনি মাছ পাচ্ছে না, মানে জাল পাততাছে ওনারা, এর জন্য আর কি আমি ওখানে যাচ্ছি না। ওয়াও, তোর বলছিলাম এই পানিটা সেচতে, সেচলে তলায় যাওয়ার রিস্ক আজকে নাই, তাহলে এরকম করে কেন নৌকা?
পানি তো নাই না, ঠুঙ্গা এটা
এই যে অনেক কিন্তু শাপলা আছে, দেখি এটার ভিতরে মনে হয় মাছ আছে। এদিকে আয় তো সিদান, আমি তুলি, তুই ফোনগুলো ধর। এই এই আস্তে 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 দেখোস না তুই, এই অনেক মাছ মরে গেছে। আস্তে তুই দূর থেকে দুইটা ফোন ধর। আল্লাহ, তুই তো ভাইঙে পড়ে যাবি, ধর দুইটাই ধর, একটু একটু। হ্যাঁ বেশি মাছ মনে হয় নাই। ও এই যে টাকি মাছ আছে, পুঁটি আর দু একটা নওলা, রুইর বাচ্চা যেগুলো ওই নওলা। এই যে এই দেখেন, ওইটা দেখি বড়টাই কি আছে। চল। হুম, শক্ত করে ধরিস, পড়ে যাস না কিন্তু। কি জানি মাছ থাকে কিনা কে জানে। আপনাদের মাছ দেখানোর জন্য আসলাম এত কষ্ট করে। ই এটার ভিতরে কুইচা আছে, খালি কুইচা এগুলোর ভিতরে। এই অনেকগুলা কুইচা, এই যে এই দেখেন, এই অনেকগুলো কুইচা আছে, জানি না কুইচা ওনারা বিক্রি করতে পারে কিনা, কিন্তু আমি সিলেটে গিয়েছিলাম, সিলেটে যে ইয়ের পাহাড়ের মানে চা বাগানের যে বাজার আছে সেখানে কিন্তু ওনারা কুচা ই করে বিক্রি করে। মানে বয় বয় নগিটাতে ও এই ওই যে কুইচা লাফাইতেছে, ওই দেখাই যায় কুইচা। আমার দিকে ধরে রাখ ফোন। আর কয়েকদিন পরে কিন্তু আরো মাছ বেশি পাওয়া যাবে, যখন পানি আর একটু শুকায় যাবে, সব পানি একদিক দিয়ে নামবে, তখন এই জালে কিন্তু অনেক মাছ পড়বে। আর যারা মাছ নিতে আসতে চান আমাদের বাজারে, তারা কিন্তু এই এক সপ্তাহের ভিতরে আসতে হবে। এক সপ্তাহ পরে কিন্তু আবার এরকম একদম অ্যাভেলেবেল মাছ পাবেন না, কারণ এই মাছ পানি শুকায় গেলে তখন মাছের আস্তে আস্তে কমে যাবে, কারণ সব মাছ ধরা পড়ে যাচ্ছে। এখন প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে কিন্তু। এই যে একটা ই ফেঁচা পাখি চলে গেল, কই ছিল নৌকা জানো? আর সামনে না, দে এটা তুই ই কর, আমার কাছে ফোন দে, তুই এটা গাড়ি গাড়ি বাইরে ফেল, তুই ওইদিকে যেন যায় না। সবাই উড়াধুরা কমেন্টস করুন। অসাধারণ লাইভ, ধন্যবাদ। আপনার বাবার কথাগুলো ভালো লাগে। এটা আমার বাবা না ভাই, এটা হলো আমাদের প্রতিবেশী, মানে অন্য পাড়ার মানুষ। আপনার ভিডিও দেখি, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ইউসুফ ভাই কেমন আছেন? ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। সাইমন ইসলাম রুবেল, অনেক ভালো লাগলো। এখানে ছিল আমার জুতা কই? আঙ্কেল ভালো আছেন? মাছ কি আমাদের বাজারে কিরকম পাওয়া যায় সকালে?
যায় কত কথা।
কমে গেছে না মাছ?
হুম, এ জাল দেখে যান কিচ্ছু না।
কিছুই নাই না
না।
এখানে? গাড়ি ফেল সিদান, ও গাড়ি এটা উঠা, তারপর তুই নিচে নামে এই কর। হয়েছে হয়েছে, এত করতে হবে না, ভেঙে যাবো।
এটা হলো এই যে বক উড়ে যাচ্ছে ওই যে এখানে। কিন্তু কয়েকদিন আগে আপনাদেরকে, কয়েকদিন না কয়েক মাস আগে এই যে এখান থেকে ভিডিও দেখেছিলাম যে ধান লাগানোর দৃশ্য, ধান তারপর হাল চাষ করা এইসব। পাচ্ছিস না? আপনার নেম কি? জাহানারা আক্তার। আমার নাম এমডি শরীফুল ইসলাম। আমার একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল এইখানে, ঠিক এইখানটা, এইখানটা, এই যে এইখানে, এইখানটাতে ওই যে একটা এই ড্রেনের পাশে বসে একজন কৃষক খাবার খাচ্ছিলেন, ভাত, আর ড্রেন থেকে পানি নিয়ে উনি খাচ্ছিলেন। সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। সবাই ভালো থাকবেন। এতক্ষণ যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।